আজকে নিউজে অনেক কিছুই বলবো, হাতে একটা ভাঙা মাইক্রোফোন, তাই আজকে আমার ভিডিওর বিষয় দু হাজার পঁচিশ সালের আগমন। বনি, আমি অবনতি টেলিভিশন থেকে আসছি। তুমি দু হাজার চব্বিশ সালে ঘটে যাওয়া একটা ফেমাস ডায়লগ বলো তো। মুরব্বি মুরব্বি এক মুরব্বি দেশটাকে ধ্বংস করে ফেললো। সোনামণি সোনামণি থামো থামো। পঁচিশ সালের আগমন, চব্বিশ সালের শেষ, সুন্দরভাবে গড়তে হবে সোনার বাংলাদেশ। তাই চলুন ভিডিওর পরের পাটে জেনে নেই দু হাজার চব্বিশ সালে ঘটে যাওয়া কিছু ভাইরাল নিউজ, শুধু দরকার এখন ভিউজ। আচ্ছা ভাই, আমি অবনতি টেলিভিশন থেকে এই অসময়ে যুক্ত হয়েছি আপনার সাথে, ইনশাল্লাহ কখনো উন্নতি হয়নি। এখন আপনি আমাদেরকে দু হাজার চব্বিশ সালে ঘটে যাওয়া কিছু ভাইরাল মুহূর্তের কথা বলুন।
পাঁচই আগস্ট।
হ্যাঁ,
মানে পাঁচই আগস্ট।
খালি পাঁচই আগস্ট পাঁচই আগস্ট না করে পাঁচই আগস্টে কি হয়েছিল একটু খুলে কর দিনি।
আরে ভাই, পাঁচই আগস্টে খালা খালুর বাড়ি গিয়েছিল।
খালা যায় খালু আসে, এটাই বাংলাদেশ। দীর্ঘ তিনশো পঁয়ষট্টি দিন পরে চব্বিশ সালের শেষ। তো সুপ্রিয় পল্লী entertainment বাসী, চলুন দেখে আসি ভিডিওর পরের পার্ট। আচ্ছা সোনামণিরা, তোমরা দু হাজার চব্বিশ সালে ঘটে যাওয়া একটা ভাইরাল ডায়লগ বলো তো।
ও প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
না না, তুমি তো খারাপ কিছু বলনি, ভুল কিছু বলনি, ক্ষমা করার কোনো প্রশ্নই ওঠে না।
এটা তো একটা ভাইরাল ডায়লগ।
ভাইরাল ডায়লগ কই আরেকবার বলো তো শুনি।
ও প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
না, ক্ষমা করার মালিক তো একমাত্র উনি, আমি তো ক্ষমা করার কেউ না। এখন দিলাম কাট, চলুন পরের পার্ট। সব শেষে বোঝা গেল দু হাজার চব্বিশ সাল স্মরণীয় হয়ে থাকবে ইতিহাসের পাতায়। তাই দু হাজার চব্বিশ সালের কিছু কথা লিখে রাখলাম এই খাতায়। আজকের ভিডিও এখানেই শেষ। সুন্দরভাবে করতে হবে আগামীর বাংলাদেশ।